মাছটা ভালো করে ধুয়ে নেব, জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। জলটা ছেঁকে নেবো এখন।
মাছ ধোয়া হয়ে গেছে, একটু হলুদ দিব,
একটা মাছ পড়ে গেল, তো ওটাকে আবার দুবার করে ধোবো।
লবণ
আবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব।
ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে।
ধোয়া হয়ে গেল। এবার মাছটাকে নিয়ে যাব।
এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে তারপরে মাছটা ভালো করে ভেজে নেব। ভালো করে মাছটা ভেজে নেব, ভেজে এখানে রাখবো। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে দেবো। সবগুলো একসঙ্গে না, এক দুটো করে ভাজবো। প্রথমে চারটা ভাজবো।
মাছটা ভালো করে ভেজে নেব ফুটন্ত তেলে। ভালো করে ভেজে নিয়ে এখন থালায় তুলব।
চারটা।
ভাজা হয়ে গেছে। তারপরে মাছের মাথাগুলো ভেজে নেব, ওগুলো তুলে নেব।
এখন আলুটা কেটে নিব, ছিলবো।
আলু আলুগুলো ভালো করে কেটে নেব। অতটা ভালো কাটতে পারি না, তবু চেষ্টা করছি। আলুগুলো সুন্দর করে কেটে নিব। নেওয়ার পর বাটিতে রাখবো।
আজ ভাবলাম যে হঠাৎ করে মানে মাথায় চলে আসলো যে একটা ছোট্ট একটা একটা সবজি কাটা নিয়ে ব্লগ তৈরি করি, তাই ব্লগটা আপনাদের সামনে তুলে ধরলাম সবজি কাটা নিয়ে।
এবং মানে মাঝে মাঝে হেল্প করি, মানে মায়ের রান্নার কাজে সাহায্য করি। সবজি আলু এগুলো কেটে কেটে দিই। জাস্ট এটুকুই ছোট্ট একটা ব্লগ তৈরি করি।
রান্নার কাজে তোমরা বাড়িতে ফ্রি থাকলে যদি মানে কারা কারা মায়ের সঙ্গে মানে হেল্প করো রান্নার কাজে, সবজি কাটা নিয়ে শুরু করে
সব আলুগুলো কেটে একটা বাটিতে রেখে দেবো। সবগুলো লাস্টে এগুলো ধোবো। যতগুলো
প্রচণ্ড গরম
সবজি কাটলাম, তাই মানে হাফ প্যান্ট এ টু জেড দেখেছি।
সবজি কাটলাম, দু রকম সবজি কেটেছি, ধোবো, ধুয়ে টুয়ে তারপরে কারা কারা হেল্প করো কমেন্ট করো।
গেঞ্জি পরে পিছনে ফ্যান দিয়ে, এবং ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট, লাইক,
সবজি কাটছি,
পটল আলু
সাবস্ক্রাইব, প্রচণ্ড গরম না, ফলো করে দিবে, ঠিক আছে?
হয়ে গেছে কাটা, এখন ধুয়ে নেবো।
এখানে রান্না হবে। ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো ফলো করে দিবেন প্লিজ।